আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় পাঠকবৃন্দ, নোমানী গ্রন্থাগারের ফেসবুক পেজে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সামিউজ্জামান সোহান। আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, খাদিজা বিনতে মোজাম্মেলের লেখা জন্মহীন শিশু। এই বইটিতে ফুটে উঠেছে বর্তমান সমাজের যুবক যুবতীরা বিয়ে মানে পরাধীনতা এই দোহাই দিয়ে বিবাহ বহির্ভূত প্রেম ও লিভ টুগেদারের মতো জঘন্যতম সম্পর্কে জড়িয়ে পড়ছে, যা ইসলামে পুরোপুরি নিষিদ্ধ এবং সম্পূর্ণরূপে হারাম। অধিকাংশ বাবা মায়েরাই সন্তানের প্রতি হচ্ছে অসচেতন। নিজ সন্তান স্কুল, কোচিং বা কলেজের কথা বলে বাসা থেকে বেরিয়ে কোথায় যায় তা কোনো বাবা মাই খোঁজ নেয় না। তরুণ তরুণীরা সম্পর্কের মোহে পড়ে আবেগের বয়সে নিজের দুই মিনিটের সুখের জন্য শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে পড়ে। ফলশ্রুতিতেই অনেকেই গর্ভবতী হয়ে পড়ে। সংবিৎ ফিরতেই সমাজের মাঝে নিজের কলঙ্কিনী ছাপ মুছতে বেছে নেয় মানব হত্যার মতো মহাপাপ। হত্যা করা হয় ফুলের ন্যায় নিষ্পাপ শিশুকে। তাদের সেই নোংরামির ফসলগুলো আমরা দেখতে পাই রাস্তার কোনো ঝোপঝাড়ে, বস্তির কোনো ঝোপে বা হাসপাতালের কোনো ময়লা আবর্জনার স্তূপে। মাঝে মধ্যেই সংবাদ মাধ্যমগুলোতে দেখা যায় কুকুরের দল নিজের খাবার ভেবে টানাটানি করছে নিষ্পাপ শিশুদেরকে নিয়ে। এছাড়াও এই বইটিতে ফুটে উঠেছে কিভাবে বর্তমান সমাজের নারীরা প্রতিনিয়ত নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। সমানাধিকার খুঁজতে গিয়ে হারাচ্ছে ইসলামের অগ্রাধিকার। আজ পুরো বিশ্বে নারী নোংরামি ছড়িয়ে পড়ছে। পুরো বিশ্বের সাথে নোংরামিতে তাল মিলিয়ে বাংলাদেশের নারীরাও কোনো অংশে পিছিয়ে নেই। হে নারী, তুমি কেন বোঝো না যে একমাত্র ইসলামই তোমাকে সব থেকে বেশি সম্মান দিয়েছে? নিজেদেরকে পর্দা থেকে বের করে এনে ফ্রি মিক্সিং এর আড্ডায় বসে নিজের সম্মান নিজেই নষ্ট করছো। তোমরা না জেনেই ইসলামকে দোষ দিতে থাকো। হযরত মুসা আলাইহিস সালামের জমানায় বেশ্যারা নিজেদেরকে চিহ্নিত করার জন্য কপালে সিঁদুরের মতো দাগ দিত, কিন্তু তোমরা বর্তমান যুগে এসে সেটাকে ফ্যাশন ভেবে কপালে বড় টিপ দাও। পৃথিবীতে এমন নারী খুব কম পাওয়া যাবে যে নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চাইবে। ইসলাম পুরুষদেরকে চারটি বিয়ে করার অনুমতি দিয়েছে, কিন্তু সেটা কখন এবং কোন প্রেক্ষাপটে তার উত্তর পেয়ে যাবেন এই বইটিতে। শান্তা নামের এক নারী সমানাধিকারের ফাঁদে প্রভাবিত হয়ে তার মনে প্রশ্ন জাগে, পুরুষরা চারটি বিয়ে করতে পারলে মেয়ে হয়ে আমি কেন পারবো না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সে তার মতোই চারজন নাস্তিক পুরুষের সাথে একই সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপরই তার সাংসারিক ও ব্যক্তি জীবনে নেমে আসে ভয়ঙ্কর দুর্ভোগ। পরবর্তীতে সে তার ভুল বুঝতে পেরে সঠিক পথে ফিরে আসে। আমার মনে হয় এরকম অসংখ্য প্রশ্নের উত্তর খুঁজে পাবেন এই বইটিতে, এবং প্রতিটি মেয়ের উচিত এই বইটি পড়া।
এই ভিডিওর কমেন্ট বক্সে এই বইটি অনলাইন থেকে কেনার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও আমাদের লাইব্রেরি থেকে সরাসরি এসে ফ্রিতে নিয়ে পড়তে পারবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আসবো আবার অন্য একটি বই নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।